আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি অল্প উপকরণে মজাদার আমড়ার আচার রেসিপি, তাও আবার সিরকা ছাড়াই সংরক্ষণ করা যাবে সারা বছর জুড়ে। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর এই পুরো ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। মূল উপকরণে চলে এলাম। তো আমরা আচারের জন্য প্রথমেই আমরা তো অবশ্যই নিতে হবে। তো আমড়াটা খোসা ছাড়িয়ে নিচ্ছি পিলার দিয়ে। আর খোসা ছাড়াতে ছাড়াতে ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আমড়াটা খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালোভাবে সবুজ অংশটা ছাড়িয়ে নিতে হবে। এবারে দেখো আমি ছুরি দিয়ে চিকন চিকন টুকরো করে আমড়াটা কেটে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি ছুরি দিয়ে এভাবে চিকন করে কেটে নেবে। তো এই আমড়ার আচারটা অনেক বেশি মজাদার হয় আর একদম অল্প উপকরণে আজকে আমি আমড়ার আচার তৈরি করে দেখাবো। সিরকা ছাড়াই সংরক্ষণ করতে পারবে সারা বছর জুড়ে। তো সেই প্রসেসটি আজকে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবে। তো আমি একটি আমড়া ছোট টুকরো করে চিকন টুকরো করে কেটে নিয়েছি, আর অফ ক্যামেরায় বাকি আমড়াগুলো এভাবে করে পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি 1 কেজি আমড়া নিয়েছি। তো আমড়াগুলো অফ ক্যামেরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এবারে দেখো যেটা করব সেটা হলো, এখানে আমি 1 কেজি আমড়ার জন্য উঁচু করে 1 কাপ চিনি নিয়েছি। এই চিনিটাকে এবারে ভালোভাবে মিশিয়ে নিতে হবে উপর নিচ করে, যাতে কোথাও কম বেশি না হয়। তো চাইলে তোমরা হাত দিয়েও মেখে নিতে পারো। আমি এখানে চামচ দিয়ে ভালোভাবে উপর নিচ করে মেখে নিয়েছি। আর মিষ্টিটা আসলে ডিপেন্ড করে তোমরা কতটুকু মিষ্টি পছন্দ করো, তোমাদের পছন্দ অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 1 থেকে 1.5 ঘন্টা পর। তো তোমাদের মাঝে ফিরে আসছি আমি 1 থেকে 1.5 ঘন্টা পর। এবার দেখো আমি একটি ফ্রাইং প্যান নিয়েছি। এখানে দেখো দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া, এটা হলো গোটা ধনিয়া। তো আমড়ার আচার তৈরির জন্য এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে দিচ্ছি 4টি শুকনো মরিচ। তো মরিচটাও তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যতটুকু ঝাল পছন্দ করো কম বেশি করে নিতে পারবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন। এখন আমি এই শুকনো তাওয়ায় এই মশলাটা হালকা ভেজে নিব। তো মশলাটা ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, চুলার আঁচটা স্লোতে রেখে অনবরত নেড়ে মশলাটা ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। মশলাটা আমার বাজ হয়ে গেছে, আর অফ ক্যামেরা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো মশলাটা কিন্তু একেবারে গুঁড়ো হবে না, একটু ক্রাশ হবে, আদো ভাঙা। তো দেখা 1-1.5 ঘন্টা পরে ফিরে এসেছি। আমার আমড়া থেকে চিনিটা গলে অনেকটা পানি বের হয়ে গেছে।
তো একই তাওয়ায় আমি আমড়াটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো তেল ব্যবহার করিনি, কোনো ফোড়ন ব্যবহার করিনি। তো বলেছিলাম অল্প উপকরণে আজকে আমি আমড়ার আচারটা তৈরি করে দেখাবো। তো এই আচারটা কোনো তেল লাগে না, তেল ছাড়াই তোমরা আচারটা তৈরি করতে পারবে। এবারে দিয়ে দিলাম কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এত করে সুন্দর একটি কালার আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এখানে 1 চা চামচ লবণ দিলাম, ভালোভাবে নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো এর মাঝখানে রেখে এই আমড়াটা সিদ্ধ করে নিব। তো ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দিয়ে ফিরে আসছি তোমাদের মাঝে 5 থেকে 6 মিনিট পরে। তো 5 থেকে 6 মিনিট পরে ফিরে এলাম। দেখো আমড়ার মধ্যে সুন্দর একটি কালার এসে গেছে আর চিনিটা ঘন হয়ে একদম গাঢ় হয়ে আসছে, দেখতে পাচ্ছ। সুন্দর একটি স্মেল বের হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিলাম। পুরোটা মশলা ব্যবহার করিনি। যদি পাঁচফোড়নটা বা মশলাটা বেশি ব্যবহার করা হয় তাহলে আচারের স্বাদটা কিন্তু তেতো হয়ে যায়। আর এভাবে করে আচারের জন্য বেশি করে কিন্তু মশলা তৈরি করে একটি কাঁচের বয়মে সংরক্ষণ করে নিতে পারো। পাঁচফোড়ন দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে রাখছি। এবারে দেখো আমার আচারটা একদম রেডি হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, সুন্দর একটি কালার এসেছে আর খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো আচারটা অনেক বেশি মজাদার হয়েছিল। এবার আমি উঠিয়ে নিব। এখানে কোনো সিরকা দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আচারে কোনো পানি ব্যবহার হয়নি সেজন্য এটা সারা বছর জুড়ে এমনিতে সংরক্ষণ করা যাবে ফ্রিজ ছাড়াই। তো তৈরি হয়ে গেল আমার এই অল্প উপকরণে মজাদার আচার রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।